নমস্কার বন্ধুরা, আমাদের আজকের রেসিপি মুগ পাকন পিঠা। এর জন্য আমার লাগবে মুগ ডাল। মুগ ডাল আমি সিদ্ধ করে নিয়েছি, আর নিয়েছি ময়দা, নিয়েছি 2 চামচ ঘি আর প্যাকেট দুধ। এখন আমি ডোটি মেখে নিব। বন্ধুরা, ডোটি মাখা আমার কমপ্লিট। এখন এই ডোটা আমি 15 মিনিট ঢেকে রাখবো। ঢেকে রেখে আমি চুলায় চলে যাব পুর রান্না করার জন্য। বন্ধুরা, পিঠার পুর রান্না করার জন্য আমরা চুলায় চলে এসেছি। চুলায় একটি প্যান বসিয়ে আমি গরম করে নিয়েছি। এতে দিয়ে দিব পরিমাণ মতো ঘি। পরিমাণ মতো ঘি দিয়ে আমি এখন এলাচ তেজপাতা দিয়ে দেব। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি এর মধ্যে দিয়ে দেব সুজি। দিয়ে দেবো পরিমাণ মতো সুজি। সুজি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, সুজিটি আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিব নারকেল। নারকেল দিয়ে এর সাথে আমি ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিব পরিমাণ মতো দুধ। দেখুন বন্ধুরা, দুধ দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন ফুটে আসলে এর মধ্যে দিয়ে দিব আমি খেজুরের গুড়। দেখুন বন্ধুরা, পুরটা বানানো আমাদের কমপ্লিট। এখন আমি চুলা বন্ধ করে পিঠা বানানোর জন্য চলে যাব। বন্ধুরা, আমি ডোটি ছেনে নিয়ে এখন লিচি কেটে নিব। লিচি কেটে আমি এক এক করে পিঠা বানিয়ে নেব। সব লিচি বানিয়ে নিয়েছি। এখন পিঠাগুলো বানাতে চলে যাব। এভাবে করে আমি পিঠাগুলো সব বানিয়ে নেব এক এক করে।
আপনাদের সুবিধার্থে আমি আরেকটি বানিয়ে দেখাচ্ছি। এভাবে একটা লিচি নিয়ে ভিতরে গোল করে এর মধ্যে আমরা পুর ভরে দিব। পুর ভরে মুখটি এভাবে আমরা সিল করে দেব। মুখটি এভাবে সিল করে দেখার সৌন্দর্যের জন্য আমি পিঠাটা এইভাবে লম্বা করে দেব, এটা দেখার সৌন্দর্যের জন্য। এভাবে করে আমি এক এক করে সব পিঠা বানিয়ে নেব। আমি এক এক করে সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এখন ভাজার জন্য আমি চুলায় চলে যাব। চুলায় আমি একটি প্যান বসিয়ে গরম করে নিচ্ছি। এখন দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তেলটা গরম হলে আমি এক এক করে সব পিঠা দিয়ে দেব। এভাবে করে আমি এক এক করে সব পিঠাগুলো উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা দেখেন পিঠা বানানো কত সহজ, খেতেও অনেক মজা।
বন্ধুরা, পাশের চুলায় আমি জলের মধ্যে একটা খেজুরের গুড় দিয়ে রস বানিয়ে নিয়েছি। এই রসটাও সাথে জাল হচ্ছে, এই পাশে পিঠা ভাজা হচ্ছে, ওই পাশে রস হচ্ছে। পিঠা ভাজা হলে আমি এক এক করে সব পিঠা এর মধ্যে দিয়ে দিব।
দেখুন বন্ধুরা, উল্টিয়ে পাল্টিয়ে আমি কিছুক্ষণ সময় নিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। আমি এখন এক এক করে পিঠাগুলো তুলে নিব, তুলে রসের মধ্যে ভিজিয়ে দিব। এভাবে করে আমি সবগুলো তুলে নিব।
বন্ধুরা, পিঠাগুলো এখন আমি রসের মধ্যে দিয়ে দিব। এক এক করে সব পিঠা আমি রসে ভিজিয়ে দিব 30 মিনিটের জন্য।
তৈরি হয়ে গেল আমাদের মুগ পাকন পিঠা। বন্ধুরা দেখুন বানানো কত সহজ, খেতে অনেক মজা, তুলার মতো নরম তুলতুলে এই পিঠা। আমার রান্নাগুলো যদি আপনাদের পছন্দ হয় প্লিজ সবসময় পাশে থাকবেন। এবার তাহলে আসি।